এগিয়ে আসছে লোকসভা ভোট, সেই ভোটকে লক্ষ্য করে চারিদিকের রাজনৈতিক সরগরম যেমন তেমনি পূর্ব মেদিনীপুর জেলার রাজনৈতিক সরগরম হয়ে উঠেছে পূর্ব মেদিনীপুর জেলার দুটি লোকসভা কেন্দ্র, একটি তমলুক, অপরটি কাঁথি। এই দুটি লোকসভা খুব গুরুত্বপূর্ণ। তমলুকের লোকসভা একদিকে যেমন হলদিয়া, তেমনি কোলাঘাট উপর দিকে কাঁথি লোকসভা, দীঘা থেকে শঙ্করপুর, আবার মন্দারমণি থেকে তাজপুর। প্রথমটি শিল্পনগর, আপত্তি পর্যটন অত্যন্ত তাৎপর্যপূর্ণ দুটি লোকসভা। আবার সেই লোকসভায় যাকে বলা হতো অধিকারী গড়, সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত এই কাঁথি তমলুক। এই দুটি লোকসভায় গ্রাম পঞ্চায়েত ভোটে বেশ কিছু গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি বিজেপি দখল নিয়েছে। সেই কারণে এখন থেকে ময়দানে নেমে পড়েছে তৃণমূল। আর এই তৃণমূলের মূল দায়িত্বে রাজ্য নেতা তন্ময় ঘোষ। যে কোনো প্রকারে দুটি লোকসভা তৃণমূলের দখলে আনতে হবে বলে ভোটের ময়দানে নেমে পড়েছেন তন্ময়বাবু। তাহলে কি বোঝা যেতে পারে দুটি লোকসভা কেন্দ্রে তৃণমূলের কে প্রার্থী হন তা ঠিক করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। টিকিট যে পাক তার দিকে নজর না দিয়ে এখন ভোটের ময়দানে জেতার দিকে নক্ষত্র তৃণমূল। সেক্ষেত্রে কাঁথি লোকসভায় তন্ময়বাবু নেমে পড়েছেন সাংগঠনিক কাজে। তাহলে কি কাঁথি লোকসভার কেন্দ্রে টিকিটের ক্ষেত্রে কে এগিয়ে আছেন সেটা সময় কথা বলবে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, সঙ্গে খবর পাঠে আমি মৌ।
আমি ধন্যবাদ জানাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে তারা আমাকে কাজ করার সুযোগ দিয়েছেন। আমি আপনাদেরও ধন্যবাদ জানাই, সমগ্র কাঁথিবাসীকে ধন্যবাদ জানাই, কাঁথি সাংগঠনিক জেলার সমস্ত মানুষকে ধন্যবাদ জানাই যে অন্তত তারা এইটা চিন্তা করছেন যে আমি এই পদের জন্য যোগ্য। আমাদের দলে কে কোথায় প্রার্থী হবেন সেটা ঠিক করবেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং আমি প্রার্থী এইটা বলার মতো কোনো জায়গায় নেই। আমি এই সংগঠন দেখার দায়িত্বে এটুকু বলতে পারি এবং সেই জন্যেই এই লোকসভা দলকে জিতিয়ে উপহার দেওয়াটা আমার কাজ, সেইটুকু আমি করে যাচ্ছি। আপনারা হয়তো জানেন বা জানেন না, আমি ছাত্র রাজনীতি থেকে উঠে এসে দীর্ঘদিন গণ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম। কর্পোরেটের একটি অত্যন্ত উচ্চ পদে কর্মরত ছিলাম। পৃথিবীর অন্তত তেপান্নটা দেশে কাজ করেছি, সারা পৃথিবী ঘুরে বেরিয়েছি। সেই জায়গা থেকে আমি বিদেশে থাকতে পারতাম, আরামের জীবন কাটাতে পারতাম, প্রচুর টাকা মাইনের একটা চাকরি করতাম। সুইজারল্যান্ড, জার্মানির আরাম ছেড়ে আজকে বাংলার কাঁথির মাটিতে পড়ে থাকার পিছনে নিশ্চিতভাবে আদর্শগত কারণ আছে। যেভাবে ভারতবর্ষের বহুত্ববাদকে, ভারতবর্ষের অন্তরাত্মাকে বিজেপি ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, ভারতবর্ষের সংবিধানকে মুছে ফেলার চেষ্টা করছে, তার বিরুদ্ধে এই ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর লক্ষ্যে আমার মনে হয় বিজেপির বিরুদ্ধে লড়াই করা আদর্শগতভাবে জরুরি, এবং সেই লড়াইয়ে যারা অন্যতম প্রধান মুখ, মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে অন্যতম। যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই দেখে তার সঙ্গে একসঙ্গে লড়ার সুযোগ পায়, তিনি যখন প্রস্তাব আমাকে দেন যে তিনি কাজ করার সুযোগ দিতে চান, আমি আবার ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি আমাকে নিজের করে নিয়েছেন, তিনি যোগ্য মনে করেছেন। যে সময় দাঁড়িয়ে মনে হয়েছিল যে একটি বিশেষ লোক দল ছেড়ে চলে যাওয়ার জন্য বোধহয় সারা বাংলায় প্রচুর কিছু হয়ে যাবে, আর মূলত এই কাঁথির ভূমিপুত্র হিসাবে বোধহয় কাঁথি শেষ হয়ে যাবে, সেই সব থেকে গুরুত্বপূর্ণ কঠিন জায়গার দায়িত্ব আমার কাঁধে দিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাকে নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি কৃতজ্ঞ। আমার সফলতা শুধু সেখানেই থাকবে, আমি যদি ওইটুকু করে অভিষেককে এবং দিদিকে উপহার দিতে পারি, আর বাকিটা।
কঠোর জায়গা ছিল যে পূর্ব মেদিনীপুর জেলায় যেটা অধিকারী গড় বলা হয় কাঁথিতে, সেই কাঁথির মতন জায়গাতে সাতটা বিধানসভার দায়িত্বে তন্ময়দাকে দেওয়া হয়। আবার শুধু তন্ময়দা, শুধু কাঁথি নয়, মেদিনীপুরের দিকেও, অবিভক্ত মেদিনীপুরের দিকে পশ্চিম মেদিনীপুরও দায়িত্ব পান। সেক্ষেত্রে কি মনে হয় যে একদম অনেকটা দড়ি টান কি থেকে গেল সামনের লোকসভার টিকিটে? সেটা কিন্তু ঠিক করবে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেক্ষেত্রে তন্ময়দা সব নেতাদের নিয়ে যে যে রাজনৈতিকের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা কিন্তু অনেকটা কাটিয়ে তুলছেন। সেক্ষেত্রে যতটা যাই হোক ভোটের ময়দানে যে সকলেই দৌড়াদৌড়ি করবে সেটা কিন্তু জানা যাচ্ছে তন্ময়দার কথাতে। সেক্ষেত্রে কি মনে হয় যে তন্ময়দা অধিকারীর গড়কে কি অনেকটা ধূলিসাৎ করতে পেরেছে? সেটা কিন্তু প্রমাণ করবে ঠিক ভোটের আগে। রিকভারি।